ভাই, ভিডিওটা ধাক্কা দিয়ে না, পুরোটা দেখেন। আলতাফ মাস্টারের ঘাট নাকি ভেঙে ফেলতেছে, আসলাম দেখার জন্য। আসলে কি বাস্তব ওটা দেখার জন্য আসলাম। যেখানে হাজার হাজার হুন্ডা থাকার কথা, সেখানে হুন্ডা মাত্র 2 পিস। ঘটনা কি, আসলে কি ভেঙে ফেলাইতেছে, একটু দেখার জন্য আসলাম। ঢুকতেছি দেখার জন্য, আসলে কারা ভাঙতেছে, কি আশায় বিষয় দেখার জন্য। সবাই থাকেন, একসাথে থাকলে অবশ্যই দেখবেন। সবাই পেজটা ফলো দিয়ে রাখেন, ভালো ভিডিও দেব, আপনারা ফলো দিয়ে রাখেন ইনশাআল্লাহ। যেখানে লক্ষ্মীপুর জেলার হায়দরগঞ্জ এরিয়ার মধ্যে একটা পর্যটক এলাকা ছিল আলতাফ মাস্টারের ঘাট, সেটার পরিস্থিতি খুবই জঘন্য। ওটা নাকি ভেঙে ফেলতেছে কারা, দেখি। জনগণ তেমন নাই বললেই চলে। আজান হইতেছে। সত্যিকার অর্থে সব দিক ভেঙে চুরে রাখছে। ঘটনাটা কি আসলে বিষয়টা জানার জন্য ঢুকছিলাম। এখানে সেনাবাহিনীর টহল, পুলিশ, সেনাবাহিনী আসছে। সবুজ ভাইয়ের কি অবস্থা? অবস্থা অনেক জটিল, ভেঙে ফেলেতেছে সব। দেখেন অবস্থা অনেক কঠিন বলে মনে হয়, সবকিছু ভেঙে চুরে নিয়ে যাচ্ছে। সামনে সেনাবাহিনীর একটা গাড়ি দেখা যাচ্ছে, এটা হচ্ছে আলতাফ মাস্টারের ঘাট, রায়পুর জেলা, লক্ষ্মীপুর জেলার ভিতরে। ভিতরে ঢুকতেছি, দেখা যাক কি পরিস্থিতি, আসলে কি রয়েছে এখানে দেখার জন্য চলে আসলাম।
কি অবস্থা?
ভালো। শুনলাম নাকি ঘাটের পরিস্থিতি অনেক খারাপ।
সেদিকে ওইদিকে চর পড়ে গেছে তো, ওই যে চর পড়ে গেছে, এই জন্য পানি মোটার দিকে কাছে গেছে।
বাজার থেকে শুনলাম আলতাফ মাস্টারের ঘাট ভেঙে ফেলতেছে। আসলাম কি জন্য ভাঙে এটা তথ্যটা নেওয়ার জন্য। আসলে বিষয় তথ্যটা আপনাদেরকে জানিয়ে দিব কিছুক্ষণের মধ্যেই। এই যে পরিস্থিতি খুবই ক্রিটিক্যাল, পরিস্থিতি খুবই ক্রিটিক্যাল। এ দেখেন অবস্থা, যেখানে মানুষ আইসা।
যেখানে দর্শনার্থী আইসা এখানে একটু হয়তো আরামদায়ক সময় নিত আর কি, সব ভেঙে চুরে সব শেষ, সব ভেঙে নিয়ে যাচ্ছে। উদ্দেশ্যটা কি জানার জন্য আমাদের হোটেল কর্তৃপক্ষ এক ভাইয়ের সাথে আলাপ করব, আসলে কেন ভাঙতেছে। এটা তো এখানে সব মানুষ এসে দাঁড়াইতো আর কি, এই যেখানে দাঁড়াইতো সেখানে আজকে পরিস্থিতি অনেক ক্রিটিক্যাল। যে আসলে বিষয়টা জানার জন্য আসছি, এই যে ভাইয়ার ভাঙ্গা নিয়ে যাচ্ছে। তো আমরা হোটেল কর্তৃপক্ষের কাছে একটু জিজ্ঞাসা করলেই বলতে পারবে আসলে কি হয়েছে, কেন তারা ভাঙতেছে, কি আসে বিষয়। যাচ্ছি আমাদের হোটেল কর্তৃপক্ষের কাছে, দেখি তারা কি বলে। আমি আসলাম হোটেল কর্তৃপক্ষের কাছে জানার জন্য আসলে আলতাফ মাস্টারের ঘাট কেন ভাঙ্গিয়ে নিয়ে যাচ্ছে। ভাইয়ে বলবে আসলে ভাই ঘটনাটা হচ্ছে কি।
আসলে আপনার এই যে নদীটা, আমরা তো নদীর পাশে থাকি, নদীর পাশে আমাদের এত বড় একটা রেস্টুরেন্ট, প্রায় আপনার কোটি টাকার উপরে খরচ হয়েছে। তো এই নদীটা আপনার ওই যে মাঝখান দিয়ে আগে স্রোতটা যাইতো হলো ওপার দিয়ে, ওপার দিয়ে স্রোতটা যাইতো, এই জন্য আমাদের এই জায়গায় ছিল শুকনা। এখন মাঝখান দিয়ে চর পড়ার কারণে স্রোতটা আমাদের এদিকে কাছে গেছে, তখন এই স্রোতের কারণে আমাদের পাড়গুলা ভেঙে ভেঙে পড়ে যেতে আছে।
এখন এই কারণে এটা ভাঙ্গিয়ে ফেলাইতেছেন নাকি?
জি।
আচ্ছা, তাহলে আমরা ঠিক আছে ভাই,
ওকে।
আমরা জানতে পারলাম আসলে ভাঙতেছে নদী, যে স্রোত আগে তো ছিল ওই পারে, এখন স্রোত চলে এসেছে এপার, এই কারণে নদী যেই বসত বাড়ি আছিল এগুলো ভাঙতেছে আর কি। এটা আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে। এটা ভাঙতেছে বলতে এই যে দেখেন পরিস্থিতি, ওই যে মেঘনার পার একবার ভাঙছিল, সেম সিস্টেম ভাঙন শুরু হয়েছে। এটা ছিল এখানে সব চর সিস্টেম ছিল, আমরা এখানে দিয়ে হাঁটতাম, যেখানে এখন পানি। এখন এটার পরিস্থিতি অনেক ক্রিটিক্যালি ভেঙে যাচ্ছে আর কি বিষয়টা। এই কারণে নাকি হোটেল ভেঙে নিয়ে যাচ্ছে। আসলে বিষয়টা এটা অবশেষে তথ্যটা পেলাম আর কি। অবশেষে তথ্য পেলাম আসলে নদীর ভাঙনের কারণে আলতাফ মাস্টারের ঘাটের যে দোকানগুলো এগুলো এখান থেকে সরিয়ে ফেলাইতেছে। তো আসলে বিষয়টা আমার কাছে ক্লিয়ার এখন হয়েছে, এই কারণে আমি কালকে শুনতে পেলাম আলতাফ মাস্টারের ঘাটের যে দোকানগুলো আছে সম্পূর্ণ দোকান ভাঙতেছে। তা আমি ভাবলাম কারা না কারা ভাঙতেছে দেখতেছি। তা আসলাম হোটেল কর্তৃপক্ষের কাছে জিজ্ঞেস করলাম, উনি বললো যে না, এটা হচ্ছে যে নদী ভাঙনের কারণে তারা চলে যাচ্ছে। এখানে সব চর ছিল, এই চর ছিল, এখন দেখেন এই যে ভাঙতেছে। তো স্রোত এই সাইডে চলে আসাতে এই ভাঙনটা শুরু হয়েছে। যদি হয়তো আল্লাহ রক্ষা করে আমাদেরকে, তাহলে রক্ষা পাবো ইনশাল্লাহ। কারণ এটা একটা পর্যটক কেন্দ্র, আপনারা জানেন। এখানে অনেক হাজারো হাজারো দর্শক আসতো। এখানে বৈশা সুন্দর ঠান্ডা বাতাস এবং নদী সুন্দর ইয়েগুলো উপভোগ করতো। কিন্তু আজকে নদী ভাঙনের কারণে আজকের এই পরিবেশ, আসলে বিষয়টা এটাই। ওকে, ভালো থাকবেন, আপনারা সাথে থাকবেন ইনশাল্লাহ। ভালো কোনো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। এটা হচ্ছে শিমুলতলী ব্লক, হায়দরগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। সবাই পাশে থাকবেন, আমাদের পাশে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নদী ভাঙনের অবস্থা দেখেন, পরিস্থিতি, যেখানে আমরা এসে করতাম সেখানে পরিস্থিতি অনেক ব্যয়বহুল সমস্যা। আল্লাহ যদি আমাদেরকে রক্ষা করে। ওকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।